দিদি নাকি তাকে দায়িত্ব দিয়ে গেছেন, খুব ভালো কথা, দায়িত্ব দিয়ে গেছেন, নিশ্চয়ই দায়িত্ব পালন করুন। তিনি বলে গেছেন নাকি এখানকার মানুষদেরকে, পিসিবিএল আইএনটিটিইউসির মানুষদেরকে বিভ্রান্ত করছেন শ্রমিকদের, আপনি পারবেন না। দিদি যেমন বলে গেছেন আইএনটিটিইউসিকে গো স্লো, তেমনি আপনাকেও তো বলে যাননি যে পিসিবিএল কারখানার গেটে যান, তোকে ট্রেড ইউনিয়নের দায়িত্বটা দিলাম। কেন মিথ্যা প্রচার করে যাচ্ছেন? আপনাকে কি আইএনটিটিইউসির দায়িত্ব দেওয়া হয়েছে নাকি যে আপনি এসে প্রথমেই পিসিবিএল কারখানার গেটে এসে দাঁড়িয়ে মিটিং করতে যাচ্ছেন? আপনি একাই কি পারেন নাকি দলের উচ্চ স্তরে অভিযোগ জানাতে? আমরা কি জানি না? আপনার বিরুদ্ধে আমরা দলের উচ্চ স্তরে খবর পাঠাচ্ছি যে দল দায়িত্ব দেওয়ার পর আপনি কারখানার গেটে আসছেন। খুব মধু না? পিসিবিএল থেকে কি মধু পেয়েছিলেন? এই মঞ্চে দাঁড়িয়ে বেশি মুখ খুলবো না। সঞ্জীব গোয়েঙ্কার মাধ্যমে কোন ব্যাংকের আইসিআইসিআই না কোন ব্যাংকের চেক আপনার বাড়িতে যেত, সেই ঘটনাও আমরা জানি। চোর, চোরের মায়ের আবার বড় বড় গলা। অপদার্থ নেতা অভিজিৎ ঘটকের সম্বন্ধে আলোচনা করছেন, তার একটা পেডিগ্রি আছে, ছাগলের দুধ খেয়ে বড় হয়নি। আমরা অত্যন্ত ভালোবাসায় বলে যাচ্ছি আপনাকে, সচেতন হন। বারবার করে দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ডেকে আনবেন না। কারখানার গেট তৃণমূল ট্রেড ইউনিয়ন দেখবে, আপনাকে দেখার দরকার নেই। মিথ্যা কথা। আইএনটিটিইউসির শ্রমিকরা আপনার বাড়িতে যাচ্ছে, কেউ গেছে নাকি? দু একজন দালাল থাকতেই পারে। কত সুন্দর মানে বিচার ভাবনা। আমার সাথে যে থাকবে সে ভালো। যতদিন সোমনাথ ইন্ডিয়ান অয়েল থেকে কেউ যায় নাকি? যতদিন সোমনাথ দাদার সাথে ছিল খুব ভালো ছেলে, মদ খেত না, কিছুই না, সৎ। যেই সোমনাথ ছেড়ে বেরিয়ে আসছে, ইন্ডিয়ান অয়েল সব চোরেদের দায়িত্ব দেওয়া হয়েছে, মাতালদের দায়িত্ব দেওয়া হয়েছে।
ডিএসপিতে আমরা দেখেছিলাম যে শাহাবুদ্দিন ভাই, আজিমুদ্দিন ভাইদের বিরুদ্ধে তাকে লড়তে যেতে, এখন তারা ভালো হয়ে গেছে। যখন ডিএসপি থেকে বহিষ্কৃত করা হয়েছে, এখন তাদের সাথে আবার গিয়ে বসছে। তিনি কি নিজের মতো করে জগৎ দেখতে চান নাকি? তার সাথে যারা থাকবে তারাই ভালো, তার সাথে যারা থাকবে না তারা সকলে খারাপ। আপনি সব মেনে নেব। যখন বিরোধী দলের এক নেতা জিতেন তিওয়ারি দুর্গাপুরের মাটিতে দাঁড়িয়ে বলে, তার কাউন্টার সভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রভাত চ্যাটার্জি আমরা সবাই মিলে করেছিলাম, দেবব্রত সাঁই, আমরা সবাই যারা এখানে উপস্থিত আছি, তার কাউন্টার সভা করার আপনার একটা ক্ষমতা ছিল না। আপনাকে ডাকা হয়েছিল, আপনি যাননি সেই সভায়। সেই বিরোধী দলের নেতার বক্তব্যের উত্তর দিন, সাংবাদিকদেরকে নিন। তিনি যখন বলছেন যে বিশ্বনাথ বাবু আপনার ক্ষমতা আছে, তো মা ঘাগরবুড়ির মন্দিরে পায়ে হাত দিয়ে বলবেন চলো বিধানসভা নির্বাচনের আগে আপনি বিজেপির টিকিট নেওয়ার জন্য আমাদের দরজায় যাননি।